মুন্সিগঞ্জ সিরাজদিখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেনের নেতৃত্বে পথসভা, গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে উপজেলার নিমতলা শিকদার মার্কেটের সামনে থেকে পথচারীদের মাঝে এ লিফলেট বিতরণ করা হয়। পথসভায় ফরহাদ হোসেন বলেন, আমরা আজকে তারেক রহমানের একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। বর্তমান সরকার যদি এই একত্রিশ দফা অনুসরণ করেন, তাহলে এই সংস্কারের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। এই সরকারকে ধন্যবাদ জানাই যে তাদের ওয়াদা অনুযায়ী এই ফেব্রুয়ারিতেই তারা নির্বাচন সম্পূর্ণ করবেন। এ সময় উপস্থিত ছিলেন কুকুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান খান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান অয়ন, জেলা যুবদল নেতা লুকমান হোসেন, ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হিমেল মল্লিক, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সিফাত, শ্রীনগর উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসিব, স্বেচ্ছাসেবক দল নেতা হৃদয় মোড়ল, শ্রীনগর কলেজ শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাইমন, তাসিন ব্যাপারী অরূপ, সাগর হোসেন, ইমরান শেখ, শাহ আলম সহ যুবদল ও ছাত্রদল নেতৃবৃন্দ।